আসসালামু আলাইকুম। তো প্রতিদিন সকালের মতন খামার আজকেও আসছি আপনার খাবার পানি দিতে। তো আইসা আর কি যে দৃশ্যগুলো আমি দেখতে পাচ্ছি আর কি ইদানিং 2-3 দিন ধরে। পাখিগুলো দেখাও। এই যে একটা পাখি মানে এরিয়ার থেকে বাইরে আইয়া পড়ছে, ঠিক আছে। আর আমার পাখিগুলা মানে কোন দিক কোন দিক ডিম পারতেছে আপনাদেরকে দেখাইতেছি, এদিকে আসো। এই যে দেখেন, মানে বের হয়ে এরকম এরকম জায়গা দিয়ে ওরা ডিম পারতেছে, মানে কি বলবো আর কি। আরো একটা আছে ওই ভিতরে দেখাও, ওই যে সামনে একটা ডিম, মানে কি বলবো আর কি। তাই কোয়েল পাখিগুলো আরো কত কত জায়গায় ডিম পারবো, মানে এরকম হয়ে গেছে হলো দেশি মুরগির মতন, ঠিক আছে। মানে এই জায়গাটা আর কি অতি শিগগিরই করতে হবে একটা ভালো মতন, কারণ এখানে যখন ওরা লিটারে থাকলে একটু উড়াউড়ি করে, যখন উড়াউড়ি করে তখন আর কি এই যে ফাঁকা এই যে মানে এইগুলো অ্যাডজাস্ট করা না, যার কারণে যে উড়াল দিলে বাইরে হয়ে যায়। তো এগুলো একটু দেখা লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।